নাটক জীবনযুদ্ধের হাতিয়ার, নাটক জীবনের প্রকাশিত সত্য। এই ব্রতকে ধারণ করে শুক্রবার ২৪ জানুয়ারি রংপুর পদাতিক ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির যৌথ নাট্যোৎসব উদ্বোধন হয়েছে। নাট্যোৎসব উদ্বোধন করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ডক্টর সৈয়দ জামিল আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জেলা প্রশাসক রবিউল ফয়সাল এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নির্মাতা দীপঙ্কর দীপন। যৌথ নাট্যোৎসবে এবারের আয়োজনে মঞ্চনাটক উপস্থাপন করবেন রাজধানী ঢাকা ও উত্তরবঙ্গের সেরা আটটি দল। ২৪ জানুয়ারি ঢাকা থিয়েটারের একটি লৌকিক ও অলৌকিক স্টিমার নামক নাটক দিয়ে উৎসবটি শুরু হয়েছে, যা ২ ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর সৈয়দ জামিল বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে আবু সাঈদ যে ত্যাগ করেছে জাতি তা চিরকাল মনে রাখবে। ২৪-এর এই চেতনাকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। এ সময় তিনি আরও বলেন, দিন দিন মঞ্চনাটকের দর্শক কমে যাচ্ছে। দর্শকদের আবার মঞ্চনাটকের দিকে ফেরাতে সকল নাট্যকর্মীকে এক হয়ে কাজ করতে হবে। দর্শকরা মনে করেন, রংপুরে এমন আয়োজন সমাজের মানোন্নয়নে সুফল ভূমিকা রাখবে।
সারা বাংলাদেশে যেসব নাটক হয়েছে সেই নাটক তখন শিল্পকলা একাডেমি ছিল না, এরকম অডিটোরিয়াম ছিল না। তখন নাটক করেছেন আপনারা, সারা দেশে আমরা সব অনেক নাটক করেছি, কিন্তু এখন শিল্পকলা একাডেমি আছে, এখন অনুদান আছে, তারপরে দর্শক পাই না আমরা। কি কারণে? আমার মনে হয় দুইটা কারণ খুব গুরুত্বপূর্ণ। এবং একটা ভুল আমরা মনে হয় আমাদের সাংস্কৃতিক অঙ্গনে আমরা সকলে বা বেশিরভাগ, আমি নিজেকে এতটা বলবো না কারণ আমি সচেতন ছিলাম, কিন্তু বেশিরভাগ করিনি। কারণ সিভিল সোসাইটি যেটা পলিটিক্যাল সোসাইটি না, আমাদের এখানে প্রশাসক আছেন, আমি এখন বাংলাদেশ শিল্পকলা একাডেমি ডিজি, আমরা পলিটিক্যাল সোসাইটি, আমরা রাষ্ট্রযন্ত্রের এখন একটা অংশ। আপনারা সিভিল সোসাইটি, নাট্যকর্মী সিভিল সোসাইটির অংশ, এবং সিভিল সোসাইটি পলিটিক্যাল সোসাইটি, আমি একদম গ্রামসের কথা ধরে বলছি যে পলিটিক্যাল সোসাইটি যদি এই সিভিল সোসাইটি যদি পলিটিক্যাল সোসাইটিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ না করে, ক্রমাগতভাবে নিজেকে ভড়কে না গিয়ে, ভয় না পেয়ে, পলিটিক্যাল সোসাইটিকে ভয় পেয়ে না পেয়ে আপনারা যদি প্রশ্ন না করেন কেন এমন হচ্ছে এবং কেন এমন হচ্ছে না, তাহলে কিন্তু, এবং আপনারা সমাজে গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি উত্থাপন না করেন, তাহলে নাটক কেন কোনো সংস্কৃতি কখনো জনপ্রিয় হতে পারে না। নাট্যকর্মীকে সব সময় এবং থিয়েটার কর্মীদের সব সময় মনে রাখতে হবে, আপনারা একেবারে একেবারে কিন্তু সমাজের সেই নিউক্লিয়াস, আপনারা হচ্ছে সেই একটা জনগোষ্ঠী নিয়ে, একটা ছোট একটা দল নিয়ে যখন কাজ করছেন, আপনারাই একটা সমাজের একটা নিউক্লিয়াস, আপনারাই সমাজ। ওইটাই বড় করে আমরা দেখছি আমাদের বাংলাদেশে কিংবা রংপুর শহরে কিংবা যে কোনো জায়গায়। তো এই নিউক্লিয়াস যদি সমাজের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন না করতে পারে এবং পলিটিক্যাল সোসাইটিকে চ্যালেঞ্জ না করতে পারে, আপনারা যদি ভয় পান কিংবা আপনারা যদি নিজের স্বার্থের কথা আগে ভাবেন, তাহলে সেই দেশে নাট্যচর্চা কখনো এগোবে না।